নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজকে আলোচনা শুরু করার আগে একটা কথা আপনাদের বলবো। আজকের আলোচনাটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আজকে আলোচনাটা খুব মনোযোগ সহকারে শুনুন। তা চলুন আজকের আলোচনাটা কি সেটা জেনে নেওয়া যাক, অর্থাৎ আলোচনায় ঢোকা যাক। জীবন বড়ই গোলমেলে, কোন বাঁকে যে কি লুকিয়ে আছে তা আমরা কিন্তু বুঝে উঠতে পারি না, এটা বোঝা প্রায় খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তাই সময় মতো শরীরের ভাষাকে যদি আমরা জেনে নিতে পারি, শিখে নিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা কোনো একটা সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করতে পারবো। যেমন ধরুন, হঠাৎ করে দেখছেন, খেয়াল করছেন যে সঠিকভাবে হাঁটাচলা করতে পারছেন না, বা শরীরের বিশেষ করে হাতে পায়ে পিন ফোটার মতো অনুভূতি হচ্ছে, বা হাত পা ঝিনঝিন করছে বা কাঁপছে, অথবা হাতে পায়ে তেমন কোনো জোর পাচ্ছে না, খুব দুর্বলতা অনুভব করছেন, অথবা কোনো কিছু মনে রাখতে পারছেন না, হঠাৎ করে সবকিছু ভুলে যাচ্ছেন। এইরকম কত কি লক্ষণ যা আমাদের মধ্যে প্রকাশ পায় প্রতিনিয়ত, আমরা অনেকে খেয়াল করি, আবার অনেকে খেয়াল করি না। তবে এরকম সমস্যা, এরকম লক্ষণ যদি আপনাদের মধ্যে দেখা দিয়ে থাকে, এগুলো কিন্তু অবহেলা করবেন না, কারণ এই ধরনের লক্ষণগুলো আপনাকে ইঙ্গিত দিতে থাকে যে আপনার শরীরে অবস্থিত নার্ভগুলো ড্যামেজ হতে শুরু করেছে। তো এই ধরনের লক্ষণগুলো তখনই প্রকাশ পায় যখন নার্ভে ভিটামিনের অভাব দেখা দেয়, বিশেষ করে সেই ভিটামিন যেটা নাম হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন বি টুয়েলভ খুব খুব ইম্পর্টেন্ট একটি ভিটামিন। সমস্ত ভিটামিনই ইম্পর্টেন্ট, কিন্তু এটি খুবই ইম্পর্টেন্ট। এটি নার্ভকে যেমন সতেজ রাখতে সাহায্য করে, তেমনি শরীরে আরবিসি, অর্থাৎ যেটা আমরা সোজা ভাষায় বুঝতে পারি যে রক্ত তৈরি হতে সাহায্য করে থাকে। তাই এই ভিটামিনের ঘাটতিকে উপেক্ষা করা উচিত নয় আমাদের। তাই আজ আপনাদের জানাবো যে যদি আপনাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা দিয়ে থাকে এবং তার কারণে নার্ভের যে সমস্ত নার্ভ অসুস্থ হওয়ার কারণে যে সমস্ত লক্ষণগুলো আপনার মধ্যে প্রকাশ পেয়ে থাকে, সেই অবস্থাকে, অর্থাৎ এক কথায় শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি যদি হয়ে থাকে, সেই অবস্থাকে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে, মানে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা একে রিকভারি করে তোলা যাবে সেটা নিয়েই আজ আলোচনা আপনাদের সাথে করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে একটা কথা বলবো, যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আজকের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন, আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। শারীরিকভাবে সুস্থ থাকতে ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার জাতীয় খাদ্যের বা এদের খুবই প্রয়োজন আমাদের শরীরের জন্য। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে হাড়কে শক্তিশালী করতে, অর্থাৎ হাড়ের যত্ন নিতে এবং সেই সাথে হরমোনের ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ করতে, নার্ভাস সিস্টেম অর্থাৎ নার্ভের ক্রিয়াকলাপকে সামগ্রিকভাবে শক্তিশালী করতে করে আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে কিন্তু এই ভিটামিন, খনিজ পদার্থ ও ফাইবার জাতীয় খাদ্য। তাই শরীরকে সুস্থ রাখতে মোট তেরোটি ভিটামিনের কিন্তু প্রয়োজন হয় এবং প্রতিটি ভিটামিনের ঘাটতির জন্য কিন্তু বিভিন্ন ধরনের রোগ আমাদের শরীরে হয়ে থাকে। তার মধ্যে থেকে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি, এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি নিয়েই আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই এই ভিটামিন বি টুয়েলভ ঘাটতি দেখা দিলে শরীরে যে লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে হচ্ছে দৃষ্টিশক্তি কমে যেতে শুরু করে, তার পাশাপাশি আমাদের স্কিন হলুদ হতে শুরু করে, বিশেষ বিশেষ করে হাতের তালুর স্কিন হলুদ হতে শুরু করে, তারপরে হচ্ছে মুখে আলসার হতে থাকে রেকারেন্টলি, স্মৃতিশক্তি কমে যেতে থাকে। এছাড়া ভিটামিন বি টুয়েলভ এই ভিটামিনের অভাবের জন্য আরও গুরুতর কিছু প্রভাব কিন্তু আমাদের শরীরের ওপর পড়ে। সেই সমস্ত কি কি প্রভাব পড়ে সেগুলো একটু জেনে নিন। শরীরে অবস্থিত নার্ভগুলিকে সুস্থ থাকতে গেলে, তাদের সুস্থভাবে ক্রিয়াকলাপ করতে গেলে প্রতিদিন শরীরে দুই থেকে তিন মাইক্রোগ্রাম ভিটামিন বি টুয়েলভের প্রয়োজন কিন্তু পড়ে। কিন্তু এই অল্প পরিমাণ ভিটামিনের অভাব যদি ঘটে থাকে আমাদের শরীরে, তাহলে কিন্তু বড় রকমের নার্ভের সমস্যা আমাদের মধ্যে দেখা দিয়ে থাকে। এই ভিটামিনের অভাবে ব্রেনের নার্ভ শুকিয়ে যেতে পারে কিন্তু বন্ধুরা, খুব মারাত্মক প্রভাব। এর ফলে কি হয়, বয়স বাড়ার আগেই আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যেতে পারে, কমে যায়।
ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দিলে কোনো কিছুর চিন্তা শক্তি বা কোনো কিছুর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার যে ক্ষমতা সেটা কমে যেতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ব্রেনের নার্ভের সঙ্গে জড়িত বিভিন্ন রোগ যেমন ডিমেনশিয়া এখন খুব দেখা যায়, অ্যালজাইমার, পার্কিনসন, এই সমস্ত রোগগুলো সঙ্গে কিন্তু এই ভিটামিন বি টুয়েলভের যে ঘাটতি বা এদের সঠিকভাবে সঠিক মাত্রায় শরীরে থাকা যে প্রয়োজন তার কিন্তু ভীষণভাবে একটা যোগাযোগ রয়েছে। এছাড়া শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি থাকলে কি হয় না, হাতের তালু পায়ের পাতায় জ্বালা পড়া মতো অনুভূতি হয়ে থাকে বা পিন ফোটার মতো অনুভূতি হয়ে থাকে। এই লক্ষণটা কিন্তু ভীষণভাবে দেখা যায়। নার্ভের উপরে অবস্থিত মায়োলিন নামক একটি যৌগের আস্তরণ থাকে। এই মায়োলিন যৌগটি যাতে সঠিকভাবে সেখানে থাকে সেটা কিন্তু দেখে এই ভিটামিন বি টুয়েলভ। তাই ভিটামিন বি টুয়েলভের যদি ঘাটতি হয়ে থাকে তাহলে এই মায়োলিন নামক যে যৌগ সেটার আস্তরণটা কি হয়, ডিসঅর্ডার হয়, সেই আস্তরণটা ঠিকমতো তৈরি হয় না। এর ফলে কি হয়, নার্ভটা ড্যামেজ হতে থাকে আর তার কারণে কি হয়, শরীরে পিন ফোটার মতো অনুভূতি হতে থাকে। এই মায়োলিন তৈরি না হওয়ার জন্য দায়ী কিন্তু হচ্ছে এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন যে ভিটামিন বি টুয়েলভ কিভাবে নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করে এবং তার অভাব হলে নার্ভ কিভাবে ড্যামেজ হয়ে কোন কোন লক্ষণ আপনার মধ্যে প্রকাশ করিয়ে থাকে। খুব সংক্ষেপে বললাম, কারণ এটা আলোচনা করতে গেলে অনেক বড় হবে ডিটেলসে আলোচনা করতে গেলে। আশা করি আপনারা বেসিক জিনিসটা বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা জেনে নিই এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে আমাদের শরীরে উপস্থিত নার্ভের অসুস্থতার কারণে যে সমস্ত লক্ষণ আমাদের মধ্যে প্রকাশ পেয়ে থাকে সেই অবস্থাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা রিকভারি করতে পারি। তো এর জন্য আপনাদেরকে মাত্র তিনটি হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। সেগুলি হলো ফসফরাস, ক্যালি ফসফরিকাম এবং ফেরাম ফসফরিকাম। তা চলুন এবার জেনে নিই যে এই ওষুধগুলি কিভাবে কাজ করে থাকে। প্রথমে জানি ফসফরাস। এই ফসফরাসকে আমরা ব্যবহার করব ফসফরাস ওয়ান এম পোটেন্সিতে। তো এটি কি করে, এটি কোন অবস্থাতে ব্যবহার করে না, যখন ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয় তখন আমাদের শরীরে কি হয় না, নার্ভগুলো প্রচণ্ডভাবে দুর্বল হয়ে যায় এবং তার থেকে তার মধ্যে একটা অসাড়তা, তার নামনেস তৈরি হয় এবং তার সঙ্গে সারা শরীরে একটা ঝিনঝিন অনুভূতি হতে থাকে। এবং সেই সঙ্গে কি হয়, পায়ের আঙুলে অর্থাৎ টিপ অফ the টোজ, সেখানে কি হচ্ছে, তার যে সংবেদনশীল যে অনুভূতি সেটা নষ্ট হতে শুরু করে এবং মোটর নার্ভের একটা প্যারালাইসিস কন্ডিশন ডেভেলপ হয়ে থাকে।
আর তার সঙ্গে আর্ম এবং হ্যান্ডস, অর্থাৎ টোটাল এই জায়গা থেকে পুরো হাতটা, আর্মস এবং হ্যান্ড, এটা কি হচ্ছে অসাড় হতে শুরু করে এবং তার সঙ্গে পিন ফোটার মতো অনুভূতি হতে থাকে। তো এই সমস্ত অবস্থাকে রিকভারি করে থাকে খুব সুন্দরভাবে কিন্তু এই phosphorus. Phosphorus one M potency ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে? এটিকে সকালে খালি পেটে সপ্তাহে একবার করে খেতে হবে, কম করে দু মাস। নেক্সট চলে আসি ক্যালিফসফরিকাম এবং ফেরাম ফসফরিকামের কথায়। চলুন এবার জেনে নিই ক্যালিফসফরিকাম। তবে বলে রাখি প্রথমে ক্যালিফসফরিকামকে কিন্তু থ্রি এক্স পোটেন্সিতে ব্যবহার করতে হবে। তো এটি নার্ভের শক্তির যে অভাবজনিত অবস্থা তার জন্য কিন্তু এটি ভীষণভাবে চিহ্নিত হয়ে থাকে। এটি ব্রেনের সেল, নার্ভের সেল, আমাদের যে মাসেল আছে সেই মাসেলের যে মাসেল ফাইবার্স, সেই ফাইবার্স আবার সেল দ্বারা তৈরি, সেই সেলে, ব্লাডের সেলে এবং দুটি সেলের মধ্যবর্তী যে তরল পদার্থ থাকে তার মধ্যে এটি অবস্থান করে থাকে। তাই যখন এই ক্যালিফসফরিকাম অণুগুলির গতির ব্যাঘাত ঘটে, অর্থাৎ ঠিক মতো যদি সেখানে পর্যাপ্ত পরিমাণে যদি তারা না থাকে, তখন এটি আমাদের মধ্যে একটা বিশাল পরিবর্তন আনে। তার থেকে কি পরিবর্তন আসে না, একটা হতাশতা ডেভেলপ হয়ে থাকে, তার সঙ্গে একটা উদ্বেগ, অ্যাংজাইটি ডেভেলপ হয়ে থাকে, তার সঙ্গে ফিয়ারনেস ডেভেলপ হয়ে থাকে, ভয়, তার সঙ্গে একটা সন্দেহবাতিক, এই সাইকোলজিক্যাল পরিবর্তন আসতে থাকে এবং তার সঙ্গে নিদ্রাহীনতা, ঘুম চলেই যায়, এই সাইকোলজিক্যাল সমস্যাগুলো আসতে থাকে। আরেকটি সাইকোলজিক্যাল সমস্যা আরও অনেক ধরনের আসতে থাকে, সেটা হচ্ছে কি অ্যাগ্রোফোবিয়া এবং তার সঙ্গে স্মৃতিশক্তি কমে যাওয়া। এই সমস্ত টোটাল সাইকোলজিক্যাল সমস্যা ডেভেলপ হয়ে থাকে। এবং সেই সাথে নার্ভের উপর অবস্থিত যে মায়েলিন নামক যৌগ যৌগ দ্বারা তৈরি যে আস্তরণ, সেটাও নষ্ট হতে শুরু করে, তার শক্তি কমতে শুরু করে। তো সেই অবস্থাটাকেও, অর্থাৎ মায়েলিন যৌগের যে আস্তরণ, তাকে সঠিকভাবে বজায় রাখতে কিন্তু সাহায্য করে এই ক্যালিফসফরিকাম। তাই এটিকে যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে এটি আমাদের শরীরে অবস্থিত নার্ভকে শক্তিশালী করতে যেমন সাহায্য করবে, সেই সাথে ওই নার্ভগুলো অসুস্থ হওয়ার কারণে যে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আমাদের শরীরের মধ্যে ডেভেলপ হয়েছে, যে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার ডেভেলপ হয়েছে, সেই অবস্থাগুলোকে রিকভারি করতে সাহায্য করে এবং সেই সাথে আমাদের শরীরে সঠিক মাত্রায় নিদ্রাকে ফিরিয়ে আনে আনতে সাহায্য করে থাকে। অর্থাৎ আপনার নিদ্রাহীনতার মতো সমস্যাকে রিকভারি করতে সাহায্য করে থাকে। আসি এবার ফেরাম ফসফরিকামের কথায়। এখানেও এই ফেরাম ফসফরিকাম থ্রি এক্স পোটেন্সিতে ব্যবহার করতে হবে। এটি কিভাবে কাজ করে থাকে না, এটি আমাদের যে রক্তনালী আছে সেই রক্তনালীর কোষ প্রাচীরকে, অর্থাৎ রক্তনালীর ওয়ালকে শক্তিশালী করে এবং সেই সঙ্গে কি করে, এটি ফ্রিলি ব্লাড এবং অক্সিজেন যুক্ত ব্লাডকে সার্কুলেট হতে সাহায্য করে থাকে। এটি আমাদের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তাই ফেরাম ফসফরিকামকে ব্যবহার করা অত্যন্ত উচিত। তাতে করে কি হয়, আমরা সুস্থ থাকতে পারবো। এছাড়া এই ফেরাম ফসফরিকাম কি করে, বোন ম্যারোকে ট্রিগার করে পর্যাপ্ত পরিমাণ আরবিসি তৈরি করতে। এর ফলে কি হয়, আমাদের শরীরে রক্তাল্পতার মতো সমস্যা দূর হয়ে থাকে। আর রক্তাল্পতার মতো সমস্যা দূর হলে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন কিন্তু ব্লাডের মাধ্যমে সমস্ত সেলে ঠিকমতো পৌঁছবে। তারপরে কি হবে, শরীর শক্তিশালী হবে, শরীর সুস্থ থাকবে। তো এখন হচ্ছে এই দুটি ওষুধকে অর্থাৎ ক্যালি ফসফরিকাম থ্রি এক্স এবং ফেরাম ফসফরিকাম থ্রি এক্সকে কীভাবে ব্যবহার করব সেইটা জেনে নেওয়া যায়। এর জন্য এটাকে এই দুটি ওষুধ থেকে অর্থাৎ প্রতিটি ওষুধ থেকে চারটি করে ট্যাবলেট নিতে হবে, কারণ এগুলি ট্যাবলেট ফর্মে হয়ে থাকে। এই চারটি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে কম করে দু মাস ব্যবহার করতে হবে। দেখবেন আপনি খাওয়া শুরু করলে দু সপ্তাহ পর থেকে আপনার ভিটামিন বি টুয়েলভের যে ঘাটতি সেটা আস্তে আস্তে রিকভারি হতে শুরু করেছে। তো কি বন্ধুরা, আশা করি আজকের আলোচনা ভালোভাবে বুঝতে পারলেন যে আপনার নার্ভ যদি ড্যামেজ হয় এবং সেই নার্ভ কোন ভিটামিনের কারণে ড্যামেজ হচ্ছে, সেটা কোন ভিটামিন সেটা অবশ্যই আপনারা আশা করি জানতে পেরেছেন, এবং সেই ভিটামিনের অভাবকে কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা রিকভারি করে তোলা যায় সেটাও আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, আমার কথা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুদের বলবো তার চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।